আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए तो तो फिर आप लोगों को के साथ करना पड़ेगा। একটা কথা আপনাদের কাছে চাইতে পারি তো? আমরা আমাদের লড়াইয়ের কথা এখন বলবো। আমার সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক তিনি বলবেন। তারপর এই তিরঙ্গাকে আর আমাদের দেশকে বাঁচানোর যে শপথের কথা, যে প্রতিজ্ঞার কথা, ভারতের সংবিধানের প্রস্তাবনা পাঠ করে তবে এই মাঠের চুরির ডিউটিটা ছাড়ব। পারবো তো? এই আমরা এখানে বলছি, ডান দিকে আমাদের কমরেডরা একটু চিৎকার করছে যে সমস্যা হচ্ছে। আরে গোটা রাজ্যের রাজনীতির দখল যখন বামেরা নেয় তখন ডান দিকের একটু অসুবিধা হয়, কিন্তু আমাদের কমরেডদের কাছে আমরা বলবো, অনেক দূর থেকে এই লড়াইয়ের বার্তাকে শানিত করতে আপনারা এসেছেন। আমরা জানি এই লড়াইয়ের শেষ দেখে তবেই আমরা ছাড়ব, তাতে আমাদের অনেক সমস্যা হবে, আমাদেরকে অনেক আরো সালিম খানদেরকে পাশে পেতে হবে, আমাদের অনেক অমলা কাকিমা অমলা মন্ডলদেরকে আমাদেরকে পাশে হয়তো নিতে হবে, কিন্তু মাঠের দখল किसी का बाप का मजाल नहीं है कि हम लोगों से ले ले। আমাদের সংগঠনের নেতৃত্ব কর্মী অভিভাবক এই প্রত্যেকে যারা আছেন এই মাঠের মধ্যে, আর আমরা তো জানি অসংখ্য মানুষ আছেন যারা এই মাঠে আজকের এই সভাতে এসে এখনো পর্যন্ত উপস্থিত হতে পারেননি বা আজ উপস্থিত হতে পারেননি। আমরা আপনাদেরকে লাল সালাম জানাচ্ছি, এই গোটা রাজ্যে বামপন্থী লড়াই আন্দোলনে আপনারা আমাদেরকে সাহায্য করেছেন। अरे जब मांगा है इंसाफ तो अंजाम देख कर छोड़ेंगे, जान भी अगर देना पड़े तो संघर्ष से पीछा नहीं छोड़ेंगे।
রাজনীতি করবে, গুটোগুটি করে না। বামপন্থীদের লড়াই একটা কর্মীদের নয়, বামপন্থীদের লড়াই एक पंचायत का प्रधान, एक ग्राम संसद का मेंबर, एक काउंसिलर, एक चेयरमैन, एक कॉर्पोरेशन का मेयर, एक विधानसभा में एमएलए, एक पार्लियामेंट में एमपी। इस बारे में राजनीति करने वाले लोग हम लोग नहीं है। যতদিন এদেশের মাটিতে, যতদিন এদেশের মাটিতে, যতদিন দুনিয়ার মাটিতে অপশাসন, লুট, অত্যাচার, খেটে খাওয়া মেহনতি মানুষের পিঠে পিঠে ধরার সিস্টেম থাকবে, বামপন্থীরা রক্ত ভিজে ঝাড় লড়াই করে লড়াই। আর একটা চার কিছু খুঁটো মস্তান পশ্চিমবঙ্গের এদিক ওদিক ঘোরাফেরা করছে, আপনারা গুটোগুটি মারামারি করছে। আর चेताए मत दुनिया। अरे हम लोग जानते हैं कि अपने गली में तो कुत्ता भी शेर है, बाहर का बुलाओ उसके बाद देखा जाएगा। दो हजार नौ सौ दस किलोमीटर হেঁটে চলা ছিল বিপ্লবী যুব সংগঠনের তৃণমূল পাড়ার কর্মীরা। আর প্রথম এসেছে না, অসংখ্য কর্মীরা আমাদের মঞ্চ থেকে শুরু করে ওই শেষ অব্দি বসে আছে। पैदल चले हैं हम लोग, कभी कॉलेज निर्माण के लिए तो वो कभी कारखाना बनाने के लिए, তো কখনো বক্রেশ্বর হলদিয়া পেট্রোকেমিক্যালস বানানোর জন্য, তো কখনো এ রাজ্যের বুকে শান্তি সম্প্রীতি अमन प्यार मोहब्बत और चैन का ये जो वातावरण है इसको बरकरार रखने के लिए। পায়ে হাঁটা আমাদের কাছে নতুন নয়। সংগঠনের আদর্শের প্রতি অবিচল আস্থা, নেতৃত্বদের শেখানো রাস্তা, সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গাতে দাঁড়িয়ে এই লড়াইটা চলছে বিরামহীন। ইনসাফের লড়াই ক্ষণিকের লড়াই নয়, ইনসাফের লড়াই অবিরাম, ধারাবাহিক, দীর্ঘ।
ক্যামেরা
তাই আমরা বলেছিলাম, বড় মাঠে লড়াই হবে, যে মাঠে লড়াইয়ের শর্ত ধর্ম হবে না, যে মাঠে লড়াইয়ের শর্ত
ক্যামেরা আলে বুঝে দেওয়া ক্যামেরা আলে ভিডিও ক্যামেরা দাই বুঝলা।
होता है और उतरना पड़ता है, আর তাদেরকে নামাতেও হয়। নেতৃত্বরা এই অসংখ্য ছাত্র যুব কর্মীদেরকে রাস্তায়, বুথে, অঞ্চলে, পঞ্চায়েতে দাঁড়িয়ে লড়াই করার মতন জায়গায় এনেছে। এই যে সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট ম্যাচটা হলো, সিরাজ নামলো আর দেড় দিনে ম্যাচ গুটিয়ে বাড়ি পাঠিয়ে দিল। এরকম প্লেয়াররাও রাস্তায় নেমেছে, নামবে, লড়ে যাবে। আমাদের দাবি কি? কাজ দিতে হবে। আমাদের দাবি কি? কারখানা বানাতে হবে। আমাদের দাবি কি? লুট বন্ধ করতে হবে। আমাদের দাবি কি? দেশকে বাঁচাতে হবে। তাই তো তিরঙ্গা রেখেছি। जब जब देश बचाने वालों का काम जो होता है वो काम वो नहीं करके जब वो देश बेचने पर तुला होता है তখন আমাদের দায়িত্ব হয় যে দেশকে বাঁচাতে হয়। তাই দেশের সংস্কৃতি, দেশের কৃষ্টি, দেশের অখণ্ডতা এবং দেশের সার্বভৌমিকতাকে বাঁচানোর জন্য এই লড়াইটা করতে হবে। কে বিজেপি এই পশ্চিমবঙ্গের মাটিতে? নতুন বোতলে পুরনো মদের মতন সব তৃণমূলের নেতাগুলো ভাগাড়ে বিজেপির দিকে গেছে, সব ভাগাড়ের গুলো গেছে। কি করবে এরা? এরা রেল বেচে দেবে, বিএসএনএল বেচে দিচ্ছে, এরা আমাদের নদী নালা জঙ্গল বেচে দিচ্ছে, আর গোটা দেশ গোটা রাজ্যে প্রকৃতিকে এরা ধ্বংস করে দিচ্ছে। বাঁচার সুযোগ নেই। তাই যদি বাঁচতে হয় তাই লড়তে হবে, বিনা লড়ে বাঁচা যাবে না। কারা যাবে পার্লামেন্টে দু হাজার চব্বিশে লোকসভার ইলেকশনে? হ্যাঁ, দু হাজার নশো দশ কিলোমিটার হেঁটে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, আমাদের পদযাত্রীরা যারা হেঁটেছেন, যারাই তেজ দেখিয়েছেন, যারাই সাহস দেখিয়েছেন, যারাই দৃঢ়তা দেখিয়েছেন, তাদের সাথে আমরা কথা গোটা রাজ্যের বুকে কান পেতে শুনেছি। কারা যাবে? আমাকে ফ্রিতে দেখতে পাবে তাই তুমি আমাকে ভোট দাও, আমি দেখতে ফর্সা তাই তুমি আমাকে ভোট দাও, আমি ঠোঁটে লিপস্টিক লাগাতে পারি তাই তুমি আমাকে ভোট দাও, আমি একটু দেখতে সুন্দর তাই আমাকে ভোট দাও। আরে কোন লোক যাতে হ্যাঁ, বাসুদেব আচার্য, মোহাম্মদ সেলিম সহ এই গোটা রাজ্যের যারা বামপন্থীরা ছিলেন, যারা বিধানসভার ভেতরে পার্লামেন্টের ভেতরে যেতেন, उन लोगों का दम नहीं होता कि एन आर सी के बारे में बात करने के लिए ওদের দম হতো না। আমাদের একশো দিনের কাজের টাকাকে লুট করার ওদের দম হতো না। আমাদের যোজনার ঘরের টাকা লুট করা, ওদের দম ছিল না চাকরি বিক্রি করে দেবার। কেউ কেউ খুব হা হুতাশ করছে, তৃণমূলটা এরকম করলো। অনেক তৃণমূলের সঙ্গে থাকা, বিজেপির সঙ্গে থাকা অনেক সাধারণ মানুষ আছেন, আমরা জানি। আপনাদের কাছে আমাদের আবেদন, হয়তো কোনো প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছিলেন कि आसमान से उतरेगा फरिश्ता और वो परी आकर कुछ परिवर्तन कर देगा, কিন্তু যে দলগুলো শুধুমাত্র বুদ্ধি কেনার জন্য পাঁচশো কোটি টাকা ব্যয় করে, সেই দলটার নেতা মন্ত্রীরা চাল চুরি করে, গরু পাচার করে, চাকরি বিক্রি করে কম্বল পেতে জেলেই শুয়ে থাকবে, তারা কেউ নাসার বিজ্ঞানী হতে পারবে না। তাই প্রত্যাশা যা করেছেন সেই প্রত্যাশার থেকে আপনাদের প্রতিও আমাদের হাত বাড়ানো রইল। যদি মাথা উঁচু করে বেঁচে থাকতে চান, আসুন লড়াইয়ের ময়দানে, কারণ বিনা লড়াইয়ে বেঁচে থাকতে যায় না, পারা যায় না। তাই আমরা বলছি, কে যাবে দু হাজার চব্বিশে পার্লামেন্টের ভেতরে? কারা যাবে? যারা এই রাজনীতির বিরাজনীতিকরণ করেছে, যারা এই গোটা রাজ্যের, গোটা দেশের কাজের জায়গা, রোজগারের জায়গা, গোটা অর্থনীতির জায়গাকে যারা টিকিয়ে রাখতে চাইছে, তারা যারা এই গোটা অর্থনীতিটাকে তুলে ধরতে চাইছে, কাজ দিতে চাইছে, কারখানা বানাতে চাইছে, দেশকে রক্ষা করতে চাইছে, তাদেরকে পাঠাতে হবে পার্লামেন্টের ভেতরে, তাদেরকে পাঠাতে হবে বিধানসভার ভেতরে। क्योंकि पांच पंथा ही একমাত্র ऊর্জা আর শক্তি হ্যাঁ যে যারা ঘামের বিনিময়ে টাকা রোজগার করে আর যারা স্বচ্ছতার সাথে দুবেলা ভাতের জোগাড় করে, তাদের হয়ে কথা বলে, এই शेरों का बच्चा जो विधानसभा और पार्लियामेंट में जाते हैं। बाकी नीति और आदर्श का बात बात कीजिए, टूटा मोटा बोझा लेके कोई शेर नहीं बनता है। লড়াইটা নীতির, লড়াইটা আদর্শের। তাই কাজের দাবিতে, শিক্ষার দাবিতে এ লড়াইয়ের শেষ কোথায়? এ লড়াইয়ের শুরু। তাই কবির কথাতে, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যেদিন অত্যাচারিতের খড়গ কৃপান।
আরে ভাই, ওখান থেকে সরে যান না।
ভুলে গেছি। এই রণভূমে রণিবেলা, আমি সেই দিন হব শান্ত, মহাবিদ্রোহী রণক্লান্ত। তাই কমরেডদের কাছে, আগত সমস্ত লড়াকু মানুষদের কাছে আমাদের আবেদন, আমাদের সকলের আবেদন, আসুন এই লড়াইয়ের মাটিতে আমরা শপথ করি কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, এই গোটা রাজ্যকে, গোটা দেশকে এক উন্নততর ভবিষ্যতের দিকে নিয়ে যাবার জন্য। আর তার